সুপ্রিয় দর্শক, আজ আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের ভোটের দিনের বিশেষ লাইভ অনুষ্ঠান ভোটের মাঠ live. আজ সারাদিন আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশ প্রতিদিনের সিনিয়র রিপোর্টার কাজী সোহাগ। এই ভোট গ্রহণ শেষে ফলাফল ঘোষণা যখন শুরু হবে তার আগে আমরা কাজী সোহাগের মুখোমুখি আবার হয়েছি। জানবো ভোট গ্রহণ শেষে ভোট গণনার যে সময়টুকু, সামনে ভোটের ফলাফল ঘোষণার ক্ষেত্রে কি কি চ্যালেঞ্জ আছে বা দেশবাসীকে কি কি চ্যালেঞ্জের দিকে নজর রাখতে হবে সেগুলো বোঝার চেষ্টা করবো কাজী সোহাগের কাছে। কাজী সোহাগ, আমাকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই?
ধন্যবাদ হাসান শাফি আবারও আমাকে আপনার সঙ্গে যুক্ত করার জন্য। আপনি জানেন ভোট এর মধ্যে শেষ হয়েছে। ওভারঅল যেটা বলা যায় যে সুষ্ঠু শান্তিপূর্ণভাবেই ভোট হয়েছে। দুই এক জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে। একজন পোলিং অফিসার সম্ভবত ভোট কেন্দ্রে স্ট্রোক করে মারা গিয়েছেন, আর আরেকজন পুলিশের তাড়া খেয়ে সে হয়তো মারা গিয়েছে। আসলে এটাকে সহিংসতায় মৃত্যু বলা যায় না। সো আমরা যেটা বলতে পারি যে এই যে লাশহীন একটা ভোট, হ্যাঁ, আমরা পেলাম, এটাকেই আমরা বলতে চাই যে একটা সুষ্ঠু অবাধ পরিবেশে ভোটটা অনুষ্ঠিত হলো। বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনেক ধন্যবাদ দিতেই হয় যে তারা তাদের জায়গা থেকে, তাদের অবস্থান থেকে তাদের নিজস্ব ভূমিকা পালন করে ভোটটাকে সুষ্ঠু শান্তিপূর্ণ করতে সক্ষম হয়েছে। ভোট গ্রহণ শেষে আমি অফিসে এসেছি। আমি এখন খেয়াল করছি সরকারের নীতি নির্ধারকদের বক্তব্য বা দলীয় প্রধানদের বক্তব্য। সেখানে আপনি একটা জিনিস দেখবেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এরই মধ্যে সুষ্ঠু শান্তিপূর্ণ ভোট হওয়াতে জাতির প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন এবং নিজে এক ধরনের উচ্ছ্বাস প্রকাশ করেছেন। আবার আপনি যদি দেখেন যে দুই জোটের মধ্যে লড়াই হচ্ছে আজকে, ভোটের লড়াই, একটা হচ্ছে বিএনপি নেতৃত্বাধীন জোট আর একটা হচ্ছে জামাত নেতৃত্বাধীন জোট। দুইজনের বক্তব্য যদি আপনি খেয়াল করেন, তারেক রহমান এরই মধ্যে বলেছেন যে ভোট সুষ্ঠু হলে সবাই গ্রহণ করবে এবং আমরা মেনে নেব। আর জামাতের আমির খুব সম্ভবত 10 মিনিট আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা বিবৃতি দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে যদি আমরা জয়লাভ করি তাহলে কোনো আনন্দ মিছিল নয়, আমরা সেজদায় পড়ব। এই যে এক ধরনের কনফিডেন্স দুই জনের মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু এখানে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে কিছু জায়গায় জাল ভোট দেওয়ার চেষ্টা করা হয়েছে বা কিছু অনিয়মের চেষ্টা করা হয়েছে, কিন্তু সাফি এগুলা খুব একটা ধর্তব্যের মধ্যে পড়ে না। এগুলা এত বড় একটা ইলেকশন। আবার দেখেন, আমরা তো শুধু জাতীয় ভোট নিয়ে কথা বলছি, সরকার কিন্তু এখানে গণভোটেরও আয়োজন করেছে, ব্যালট কিন্তু দুইটা। সো এই দুইটা ভোট নির্দিষ্ট টাইমের মধ্যে এইভাবে সুষ্ঠু পরিবেশে যে সম্ভব হয়েছে, তো এই জন্য সরকার তার কৃতিত্ব দাবি রাখে, আমি সেটা করতেই পারে।
দাবি করতেই পারে।
আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যদি আরেকটা দিক চিন্তা করি, এই ভোটে এক ধরনের উৎসবের আমেজ ছিল। উৎসবের আমেজটা তৈরি হয়েছিল নিরাপত্তা বলয়ের কারণে। আর সেনাবাহিনীর ভূমিকা, সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান তিনজনই কিন্তু ভোট প্রদান করেছেন, ভিন্ন ভিন্ন জায়গায় তারা ভোট দিয়েছেন। এবং ভোট দেওয়া শেষে আমরা যদি বেশি গুরুত্ব দিই সেনা প্রধানের বক্তব্য, তাহলে দেখা যাবে উনি বলেছেন যে সকাল থেকে উনি সারা দেশে খোঁজ নিয়েছেন এবং তার কাছে খবর হলো যে কোথাও কোনো বড় ধরনের দুর্ঘটনা বা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি। সেনাপ্রধানের বক্তব্য আসলে আজকে আপনার সঙ্গে এর আগেও দুইবার আমি লাইভে ছিলাম, তাই আমরা আসলে সেম চিত্রই দেখেছি যে ভোটের মাঠে আসলে বিশৃঙ্খলা সেরকম নেই। আর আপনি যে চ্যালেঞ্জের কথা বলছেন, ভোট গণনার চ্যালেঞ্জ, এটা ডেফিনেটলি একটা বড় ধরনের চ্যালেঞ্জ। ভোট গ্রহণ একটা চ্যালেঞ্জ, গণনা আর একটা চ্যালেঞ্জ। আমি এর মধ্যে শুনতে পাচ্ছি যে কিছু কিছু জায়গায়, যেমন জামাত আমিরের বক্তব্য যদি বলি, উনি বলেছেন যে ভোট দেওয়া শেষ হয়েছে, এবার কেন্দ্রের পাহারাদারের ভূমিকা আপনারা পালন করুন। হ্যাঁ, বিএনপিও নিশ্চয় একই ভূমিকা পালন করছে। আসলে গণনা শেষ না হওয়া পর্যন্ত এইটা চলবে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের প্রোপাগান্ডা এর মধ্যে শুরু হয়ে গেছে। যেমন কেউ কেউ বলছেন সিলেট একে জামাত জিতেছে, কেউ বলছেন উত্তরবঙ্গে অমুকটা বিএনপি জিতেছে। কিন্তু আসলে এই 1-1.5 ঘন্টার মধ্যে ভোট গণনা করে সেটা রেজাল্ট পাওয়া এগুলো কঠিন। হ্যাঁ, এই এই এই
এটা নিশ্চিতভাবে আমরা গুজব হিসেবে চিহ্নিত করতে পারি এগুলোকে।
ডেফিনেটলি এটা গুজব। তবে সাথে আরেকটা জিনিস বলতে চাই, আমাদের মধ্যে আরেকটা শঙ্কা ছিল যে এখানে এআই আছে, আপনি জানেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে এবং গুজবের মাত্রাটা হয়তো আরো বেশি হবে। আমরা কিন্তু সেটাও কম পরিলক্ষিত করলাম এবং কোনো গুজবকে কেন্দ্র করে কোথাও কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এরকম সংবাদ কিন্তু আমরা এখনো পাইনি। তার মানে মানুষ আসলে অনেকটা সচেতন হয়েছে। হ্যাঁ, সামাজিক যোগাযোগ মাধ্যমকে নিয়ে বা এআই দিয়ে এই অ্যাক্টিভিটিসটা কিন্তু অনেকটা কমেছে। আমি জানি না এটা প্রশাসনের নজরদারি নাকি মানুষের সচেতনতা, এটা আসলে ভবিষ্যতে নিশ্চয়ই এটা গবেষণার দাবি রাখে যে ভোটের দিন কেন এই অবস্থাটা ছিল। আর যেটা হচ্ছে যে মানুষ বাসা থেকে বের হয়েছে, উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছে, এটাই বড় বিষয়। এখন আমাদের জন্য আরো যে কয়েক ঘন্টা আছে, গণনার যে কয়েক ঘন্টা, এটা একটা চ্যালেঞ্জিং টাইম এবং আমরা খুব সতর্কভাবেই সারা দেশে এটা দৃষ্টি রাখছি, রাজধানী সহ আমরা দেখার চেষ্টা করব যে কতটুকু গণনার ক্ষেত্রে কতটা পরিস্থিতি কি ধরনের হয় সেটা দেখার জন্য।
জি, আপনি যেমন বলছিলেন যে আমরা এখন গণনা চ্যালেঞ্জে আছি, এই যেহেতু সরকার ভোটের আয়োজনের যে অংশটা, বড় হাঙ্গামার যে অংশটা, সেটা সাকসেসফুলি ডান করতে পেরেছে, সুষ্ঠুভাবে করতে পেরেছে, আপনার কি মনে হয় না যে রাতের আধারের যে অংশটুকু সেটাও আসলে শেষ পর্যন্ত সরকারের এই কন্ট্রোলটা সরকারের হাতে থাকবে, ফলাফলটা সুষ্ঠুভাবেই প্রাপ্য প্রার্থী জয়ী ঘোষণা হয়ে আসবে?
শাফি, আমরা কেবল মূল্যায়ন করতে পারি ভোটের পরিবেশটা দেখে। হ্যাঁ, আমরা আসলে জ্যোতিষী হিসেবে কোনো কিছু বলতে পারি না। আর আপনি জানেন বাংলাদেশ একটা আনপ্রেডিক্টেবল কান্ট্রি, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিও একটা আনপ্রেডিক্টেবল পরিস্থিতি। এটা যে কোনো সময় চেঞ্জের একটা সুযোগ থাকে। দিনের আলোতে আমরা যে চিত্র দেখেছি এতে সরকার বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন, প্রত্যেকেই প্রশংসার দাবিদার। কিন্তু রাতের ঘটনা কি ঘটতে পারে সেটার জন্য আসলে আমাদের অপেক্ষা করা এবং অবজারভেশন ছাড়া আমি আপাতত কোনো মূল্যায়ন করতে চাই না।
জি, কাজী সোহাগ, আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আবারও ধন্যবাদ। আর রাত 11:30টায় আপনার টাইম আপনার সাথে আলাপ করে নিব। আজ রাতে 11টার আগেই আমরা আরেকবার বসবো, সারাদিনের সামগ্রিক পরিস্থিতি আপনার বিশ্লেষণ শুনবো। ততক্ষণ প্রিয় দর্শক শেষ করছি এখনকার মতো। কাজী সোহাগ, আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে দর্শকদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখনকার মতো। দেখা হবে আজ রাতে,
আপনাকে ধন্যবাদ।
ততক্ষণ পর্যন্ত সবাইকে শুভেচ্ছা।